সত্যি কথা বলতে এই গাছের গ্রোথটা একটু কম হয়েছে এবং কি ওই ছোট বেডের গ্রোথ একটু বেশি। হ্যাঁ, যে আমার একোয়াপনিক্সের বাগানটা কিন্তু অনেক পুরনো। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমার এই অনেকদিন এখানে চারা ছিল না, আমি বন্ধ রাখছিলাম। তো সেই কারণে কিন্তু এখানে পানিগুলা মোটরটা নষ্ট ছিল। আমার যে পানির মোটরটা, সেই মোটরটা কিন্তু অনেকদিন নষ্ট থাকার কারণে এখানে পানিটা ময়লা হয়েছিল। তারপরে আবারও শীতকাল, তো আমার মনে হয় যে আসলে শীতকাল এবং অযত্ন সবকিছু মিলিয়ে এখানে রোগটা ধরা খাইছে। তো যাক, এটা কোনো বিষয় না। আমার এখানের যে মাছগুলা, এখান থেকে আমি আস্তে আস্তে বড় মাছগুলা তুলে নেই এবং ছোট মাছগুলা আমি এখান থেকে আবার খাবার খাওয়াই, আস্তে আস্তে বড় হয়, আমি এখান থেকে আবার সংগ্রহ করি। এই হচ্ছে মূল বিষয়টা। তো এই যে এখানে দেখেন, এখানে মাছগুলা কিন্তু ইতিমধ্যে পানি কমে যাওয়ার কারণে দেখা যাচ্ছে মাছগুলা। হ্যাঁ, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু সব পানি সরে যাবে। হ্যাঁ, আর এই যে গাছগুলা যদি একটু লক্ষ্য করেন, টমেটো গাছের স্বাস্থ্য ইনশাল্লাহ ভালো আছে। এই যে লক্ষ্য করে দেখবেন পাতাগুলা এখনো কিন্তু কোনো প্রকার রোগ আক্রান্ত হয় নাই, ইনশাল্লাহ এখনো পর্যন্ত ভালো আছে। আর আরেকটা বিষয় যদি একটু লক্ষ্য করেন, এই যে বেডের মধ্যে আমি যে গাছগুলা রোপণ করছি আর ওই ওই বেডের মধ্যে যেই গাছগুলা রোপণ করছি, তো এগুলা কিন্তু সেম, মানে একই বয়সের গাছ। হ্যাঁ, কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন ওই ছোট বেডের গাছগুলা কিন্তু একটু বড় হয়েছে, হ্যাঁ, লম্বা, এবং কি প্রত্যেকটা গাছে কিন্তু ফুল চলে আসছে। আর এই যে এখানেও কিন্তু ফুল চলে আসছে, কিন্তু তারপরেও কিন্তু দেখবেন যে এখানে কিন্তু গাছের গ্রোথ ওই বেডের চেয়ে এই বেডের গ্রোথটা কিন্তু একটু কম। হুম, সেম বয়স এবং সমান বয়স হওয়ার কারণে সত্যি কথা বলতে এই গাছের গ্রোথটা একটু কম হয়েছে এবং কি ওই ছোট বেডের গ্রোথ একটু বেশি। হ্যাঁ, এই যে দেখেন পানিটা কমতেছে, মাছগুলা বাঁচতেছে। হুম, এই যে দেখেন কি পরিমাণে লম্বা হয়েছে গাছগুলা। হ্যাঁ, এখানকার গাছগুলা, কারণ এখানে ছোট বেড, এখানে পর্যাপ্ত পুষ্টিটা পাচ্ছে, প্রত্যেকটা গাছ পাচ্ছে সমানভাবে, সেই কারণে কিন্তু এটার রেজাল্টও ভালো দেখতেছি। হ্যাঁ, ছোট বেডের।
বরাবরের মতো আমি কিন্তু সবসময় বলি যে অ্যাকোয়াপনিক্সে ছোট বেডের রেজাল্ট ভালো হয়। এই যে দেখেন আমার মাছগুলা কিন্তু আস্তে আস্তে পানি কমতেছে, মাছগুলা ভেসে যাচ্ছে। হ্যাঁ, আর আরেকটা বিষয়, এই যে এখানে দুইটা ক্যারেট দেখতেছেন, এই ক্যারেটটা কিন্তু খালি। হ্যাঁ, এটার মধ্যে আমি ডাকউইড দিব যাতে আমার মাছকে খাওয়াতে পারি। এবং এই যে এই ক্যারেটটা দেখতেছেন, এটার মধ্যে কিন্তু আমি আলু দিয়ে দিছি। হ্যাঁ, আলু দিছি কারণ নিচে আলু থাকবে, আর এগুলাকে আমি গ্রাফটিং করে টমেটো দিয়ে দিব। এটাও পরীক্ষামূলক, নিচে আলু উপরে টমেটো। আগেও একবার আমি ট্রাই করছিলাম আমার ছাদ বাগানে, কিন্তু ওখানে হয়। তো এখানেও আমি দেখব যে মাছের পানি দিয়ে আলুটার রেজাল্ট কেমন হয় এবং আলুর পাশাপাশি আমার টমেটোর রেজাল্ট কীরকম হয়। তো এটাকে গ্রাফটিং করার জন্য এখানে আলু দিয়ে দিছি। যদি লক্ষ্য করেন, এই যে দেখেন, এই যে ফাটা ফাটা দুই জায়গায়, এখান দিয়ে কিন্তু আলুটা অলরেডি বের হইবে, কারণ তিন চার দিন হয়েছে। তো এখানে আমি আলু দিয়ে দিছি, এই যে লক্ষ্য করে দেখবেন। হ্যাঁ, এই যে আমার মাছ, এই যে আমার মাছগুলা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, এখানে তেলাপিয়া এবং কই মাছ। এই যে দেখেন মাছগুলা, যত পানি কমতেছে আস্তে আস্তে মাছগুলা কিন্তু বেশি যাচ্ছে। হ্যাঁ, দেখবেন, লক্ষ্য করবেন।